নিজেরও পর্যন্ত অবস্থা খুবই খারাপ ঠান্ডার জন্য। আহ তোমাকে অনেক অনেক শুভকামনা, আইডি ফিরে পাইছস তুই তোকে। Thank you, thank you. Nafisa Nisha আপুর পাশে থাকো। আসলে না, কিছু বলার নেই, মানুষের লাইফে যে কখন কি হয়ে যায় কোনো কিছু আসলে বলার নাই। আমি খালি চিন্তা করি যে একটা মানুষ সরল সোজা থাকলে তাকে হচ্ছে সবাই ঠকায়, এটাই হচ্ছে মানে দুনিয়ার বা হচ্ছে মানুষের, আসলে বুঝি না যে একটা মানুষকে সরল সোজা পেয়ে কিভাবে মানে প্রতারণা বা ঠকানো এই জিনিসগুলো কিভাবে করতে পারে, আমার আসলে ধারণা নেই। একটা মানুষ সহজ সরল, সে একটা ভালো মনের মানুষ, তাকে অবশ্যই হ্যাপি রাখা উচিত ছিল, ভালো ভাবে রাখা দরকার ছিল। যদি সেই মানুষটার লাইফে আমি গিয়ে কোনো কিছু নাই করতে পারি বা সেই মানুষটাকে ভালো নাই বাসতে পারি, আমার সেখানে আর এক পাও আগানো দরকার ছিল না বা নাই। এই জিনিসটাই না অনেক মানুষই বুঝে না। তো এই জন্য হচ্ছে প্রতিনিয়ত মানুষের লাইফ নিয়ে মানুষ খেলা করতেছে, প্রতিনিয়ত মানুষকে ধোকা দিতেছে, এটা আমি বলবো। কিন্তু বর্তমানে যদি যে যার নিজে থেকে যদি এই জিনিসটা কন্টিনিউ করে ফেলে যে আমি যার লাইফে যাব তাকে ভালোবাসবো, আমি তাকে মানে ভালো লাগে বাট হচ্ছে তাকে আমি বিয়ে করবো না বা কোনো কিছু প্রলোভন দেখাইবো, এরকম কোনো কিছু দরকার নেই। মানে এরকম একটা মানুষকে আশা দেখানোর থেকে একটা মানুষের ধারে কাছে না যাওয়াটাই বেটার। একটা মানুষের কাছে যাব, তাকে আশা দেখাবো, আশার জন্য এক একটা মানুষের মুখের কথা আর আশার জন্য যে কত কত মানুষের লাইফ নষ্ট হচ্ছে, কত কত মানুষের মানে খারাপ সময়ের মধ্যে দিয়ে পার করে একমাত্র তারাই জানে, যাদের হচ্ছে আশা দেওয়া হয় সেই মানুষগুলো সেই আশার উপর থেকে নিজের লাইফে এটা সেটা করতেছে যে আমি তো এটা পাবো, আমি এটা করি, আমি তো এটা পাবো, মানে এরকম হয়ে দেখা যায় কি একটা মানুষের না পুরো হোল লাইফটা হচ্ছে চেঞ্জ হয়ে যায়, পুরো হোল লাইফটা একদম চেঞ্জ হয়ে যায়। আহ কেউ কারো ক্ষতি করে কোনোদিন উপরে উঠতে পারেনি। এইটাই যে আসলে কি তোমার রিজিকে যেটা থাকবে সেটা কখনোই হচ্ছে কেউ নিতে পারবে না ছিনে। তো এটাই আমার বলা ছিল, যারা যারা হচ্ছে শুভ ভাইকে খারাপ জানে বা তাকে অনেক অনেক প্রশ্ন করা হয়েছে যে এতদিনেও কেন আমার আইডিটা ব্যাক করতে পারলো না। আসলে ফেসবুকের অনেক কিছু মানে নিয়ম থাকে, অনেক কাজ থাকে যেগুলো হচ্ছে প্রপার ভাবে করতে হয়। এটা তো আমাদের হাতের কাজ না যে হচ্ছে একদিন মানে এক ঘন্টার মধ্যে করলাম আর হয়ে গেল, অনেক ইস্যুজ আছে। এরপরে হচ্ছে এর আগে হচ্ছে আখির পেজ চলে গেছিল, তো ওর পেজ কিন্তু নয় দিন পরে ব্যাক আসছে। তারপর হচ্ছে নাফাইসা নিসা আপুর হচ্ছে আইডি চলে গেছিল, সেখানে তিন মাস পরে হচ্ছে আইডি আসছে। সেখানে তো আল্লাহর রহমতে আমি আমার আইডিটা দশ দিনের মাথায় হচ্ছে ব্যাক পাইছি। এরকম অনেক কিছু থাকে যে আইডি ব্যাক করার জন্য যারা হচ্ছে এই সব ব্যাপারে কাজগুলো জানে একমাত্র তারাই জানে যে আসলে কিভাবে কি করলে কিভাবে আসবে বা কোনো কিছুতে সমস্যা হলে কিভাবে সেটা সমাধান করা যাবে। সেটা আমি কেন, সেটা আমাদের মতন যারা কন্টেন্ট ক্রিয়েটর কখনোই আর কি বুঝবে না। এইটাই তোমার ভালো চাই আপু। আমার সাথে কারোর সাথে কোনো ঝামেলা নাই, আমি কারোর সাথে কোনো ঝামেলা করতেও চাই না। আমি জাস্ট মানে আর কি বললাম যে আমার সাথে কারো কোনো ঝামেলার কোনো প্রশ্নই আসে না। আমি জাস্ট আরো ইয়া মানে হচ্ছে শুভ ভাইয়ের কথাটাই বললাম, কারণ অনেক আপুরাই আর কি তাকে দোষারোপ করতেছে যে আইডিটা চলে গেল, এতদিনও ব্যাক করতে পারতেছে না। এই ব্যাপারটাই জাস্ট হচ্ছে তোমাদের সাথে ক্লিয়ার করলাম।